তারাবি ৮ রাকাত না ২০ রাকাত, তো চাপাত লাত্তি মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস, সারা বারান্দাত নামাজ পড়বো, বারান্দাত নামাজ পড়ে তুই ৪ রাকাত পড়বো, ৮ রাকাত পড়বো, চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ ৮ রাকাত পড়া বারাবার চাই আর কান সারা জুতে মারবি শালা। কয় রাকাত পড়বি? ওকে ফতুয়া মারতেছে। ওই মদিনাত পড়, মদিনাত যা, মক্কা পড়ে মক্কাত যা। বাংলাদেশে যেটা চলে, রমজান মাসে একটা নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান সওয়াব হয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে ফেতনা কেন? তুমি ৮ রাকাত পড়ো, বারান্দার থাকে চলে যাও, তখন ভিতর ঢোকার দরকার না। ভিতরে ঢুকলে ২০ রাকাত পড়বে, বারাবার গেলে কিন্তু সাইজ হয়ে যাবে। সবাই ২০ রাকাত পড়ে, ৮ রাকাত পড়ে যখন যাই, শয়তান কয় উই গেল তুই যা, উই গেল তুই যা, এই করে নামাজের দিন মন ভাঙ্গে। ধরে কোন কথা ঠিক কিনা? সারা বছর পর একটা মাস আমরা পাই, রহমত মাগফিরাত নাজাতের মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করে আমাদের জীবনের পাপকে আমরা মাফ নিব। ধরে কোন কথা ঠিক? আল্লাহর কোরআনের আইনটা কেমন একটু বোঝানোর জন্য আপনাদের বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর আল্লাহর কোরআনকে নিজের চোখে দেখার জন্য এই কোরআনটা কেমন। আজকে কোরআনের মাদ্রাসার জন্যে দ্বিতীয় বক্তা আপনাদের কাছে ভিক্ষা চাইল। ভিক্ষা এক মণ ধান দেন, 10,000 টাকা দেন। এই মিয়া বলার একটা বদনাম হয়ে গেল। আমিও একটা মিয়া, বুঝলেন? হায় হায়, কি একটা বদনাম রে। আল্লাহ রাসূল বলেন, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে? ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে কত সম্পদ দিছে তার হিসাব আমি সঠিকভাবে দিবার পারবো না, তবে একটা হিসাব আমার কাছে আছে। বলে কি হিসাব? বলে আল্লাহ আমাকে যত সম্পদ দিছে, এই সম্পদ রক্ষণাবেক্ষণ করার জন্য যে গুদামে রাখা হয়েছে, ওই গুদামে তালা দিয়া চাবি টানতে একটা তেজস্বী উট হিমশিম খায়। কি টানতে? চাবি বোঝেন না, তালা দেওয়ার পরে যে দিলেন তার নাম কি? ওই চাবি টানতে একটা উট হিমশিম খায়। তাহলে চিন্তা করেন কত সম্পদ আল্লাহ দিছে। আল্লাহ বলে, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দিছে, সে সম্পদ যদি ফেরত চায়, দিছে কে? সে আল্লাহ যদি ফেরত চায় তুমি কি করবা? সঙ্গে সঙ্গে ওসমান গনি এক দৌড় দিলেন। সাহাবীরা বলতেছে, সম্পদ ফেরত চাওয়ার কথা শুনে ওসমান গনি দৌড় মারলো। কিছুক্ষণ পরে দেখে আল্লাহ রাসূল যে উটটা চাবি বহন করে, ওই উটের দড়ি ধরে এনে নবীর হাতে দিয়ে বললেন যে শুধু গুদাম না, গুদামের সম্পদ না, গুদামের তালা না, গুদামের চাবি না, চাবি বহন করা উটটাও আমি আল্লাহকে দিয়ে দিলাম।
রাসূল বলে, ওসমান তুমি সবই দিয়ে দিলে? ওসমান বলে, চাহিবা মাত্র ওর বাহককে দিতে বাধ্য থাকিব, যে আমাকে দিছে তাকে দিতে আমি কেন অপারগতা প্রকাশ করব? রাসূল বললেন, তাহলে তোমার জন্য তুমি কি রাখলে? বলে, আমার জন্য আল্লাহ রাসূল থাকলেই যথেষ্ট। খালি সুবহানাল্লাহ করে হবি না তো। কি হারে চালো, আরে 50,000 টাকা চালো। ঘরে মধ্যে আমি শুনতেছি এই মিয়াপাড়ার সব চাকরি বাকরি করে বিদেশে বাইরে থাকে, তাদের কাছে 50,000 টাকা কোনো ব্যাপার। এই ভাই ওঠে নাই, আমি দান চাচ্ছি না, ওয়াজ কর্ম। দেখছেন দেখছেন, এই যাই উঠবে জুতা কেড়ে নেবেন, কারণ মাথার উপর দিয়ে জুতা নিয়ে যাওয়ার কোনো পাওয়ার নাই। জোরে কোন কথা ঠিক কেন? এই কথা কোন, পায়ের স্যান্ডেল মাথার উপর উঠবে কেন? কেউ যদি উঠবার চায় আপনারা বলবেন, বন্ধু যদি যাবার চাও পায়ের স্যান্ডেল রাইখা যাও রে। একটা গান আপনারা শোনেন না আগে, বন্ধু যদি যাবার চাও ঘাড়ের গামছা রাইখা যাও রে। মানে তোমার গামছা দেখে দেখে তোমার কথা আমার মনে হবে। কেউ যদি যাবার চায় পায়ের স্যান্ডেল থুবেন, স্যান্ডেল থুয়ে যা, দেখবেন আর যাবে না। চিন্তা করে দেখেন, সমস্ত সম্পদের মালিককে, অথচ আপনারা মনে করলেন সম্পদ হলো আমার। এ দেখতেছেন না হুজুর, এটা আমার, এ সাইডে যা দেখতেছেন আমার ভাইয়ের, পিছনে যা দেখতেছেন আমার চাচার। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর। তখন মসজিদের কাছে গিয়ে বলতে যে হুজুর আমাদের মিয়াপাড়াত আল্লাহর কিছুই ছিল না, আমার চাচা 10 শতক আল্লাহ দান করছে, আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানিয়ে দিছি। ফেরেশতা কয়, আল্লাহ এই দেশের নাম কি? যে দেশে তোমার কিছু নাই, আর চাচা দান করলে তোমার জায়গা হয়, আর এরা টাকা দিয়ে তোমার ঘর বানিয়ে দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলে ওই দেশের নামই বাংলাদেশ রে। ওই বাংলাদেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নাই। আজকে আকদম বাগদম ঘোড়াডম ঢাকঢম শিখাই, এই মিথ্যা শিক্ষা দিয়ে মাস গেলে 50,000 টাকা বেতন পায়। জোরে কোন কথা ঠিক না? আর আল্লাহর কোরআনের শিক্ষার জন্য ভিক্ষা করা লাগে রে, ভিক্ষা করা। আজকে প্রাইমারি একতলা ভাঙ্গা দোতলা হলো, হাই স্কুল চারতলা হলো, আর মাদ্রাসার দোতলা প্লাস্টার করা লাগবে। আপনাকে সিমেন্ট চাইলে দেব না, দেব না। আল্লাহ কয় এই কৃপণের যা, তোর টাকা আমার দরকার নাই, তুই পকেটত করে টাকা লিয়ে বাড়ির যা, ওই টাকা তোর এমনি নামবি। জোরে কোন কথা ঠিক না? শীত হয়ে পড়বো, কাত হয়ে পড়বো, হাজার হাজার টাকা খরচ করবো, তখন তোর টাকা বার করতে আর কোনো কষ্ট হবে না। গোসলখানা যা, তোর বউ স্লিপ খেয়ে পড়বি, মাজা ভাঙ্গা যাবি, পঙ্গু হাসপাতালে যাবো, 1.5 লাখ টাকা খরচ করবো, তখন টাকা বাড়াবি রে, তখন টাকা বাড়াবি রে।
এই হুজুরের আবার কি হলো? এই হুজুর খবর কি? এখানে হাফেজি মাদ্রাসার ছাত্র কয়জন আছে? হাত তোলো তো। এই হাফেজি মাদ্রাসার ছাত্র, তোমরা সব ওঠো, ওঠো, তোমাদের মারছি না সারা, ওঠো ওঠো ওঠো, ওঠো, একটা থাকা লাগবে না। এরা কোরআন শরীফ পড়তে পড়তে আঙ্গুল দেখায়। হুজুর মনে করছে কি পেশাব লাগছে, বাইরে এসে ঘুরতেছে। আমি বললাম কেন বাড়া ঘুরিস কে? কই পড়তে পড়তে বিরক্ত লাগে তাই বেড়াচ্ছি। এরা ওয়াজ শুনবার পারবে না তো, কিছুক্ষণ পর পর একটু বিরক্ত লাগবে। কি ওয়াজ শুনবা? শুনবা কথা কও নাকি শুনবা? ওটা চলবি না। যদি এরকম এক লোক দেখার লাগবে, দুই লোক দেখার লাগবে, তিন লোক দেখার লাগবে, তাহলে ছুটি হবে। হযরত ওমর আল্লাহর কোরআনকে নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে। আজকে আপনাদেরকে আমি কোরআন শোনাবো না, এইটা কেমন কোরআন বাস্তবে আপনাদের দেখাবার চাই। একটু দেখার দরকার আছে না নাই? তাহলে মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, ওই গিরিপথের ভিতরে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। মেয়েটা ধীর গতিতে হেঁটে হেঁটে সামনের দিকে আসতেছে। ওমর ফারুক লক্ষ্য করে দেখে মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। মেয়েটা হলো অতীব সুন্দরী। আপনারা সুবহানাল্লাহ বলেন না, আপনারা মনে করতেছেন পরিমণির মতো। মেয়েটা দেখতে কালো হলেও ক্ষতি নাই, খাটো হলেও ক্ষতি নাই। মেয়েটার শরীরে আল্লাহর আইন পর্দা যখন থাকবে, ওই মেয়েটা ইসলামের সবচাইতে সুন্দরী হবে। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমার সঙ্গে যুবকেরা সবাই বলবা, পর্দা নিশি নারী যারা, বিশ্ব সুন্দরী তারা। কি বলবা? আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা, তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা, পর্দা নিশি নারী যারা। আর যেই বলবো বেপর্দা নারী যারা, তোমরা বলবা ব্রয়লার মুরগি তারা। বলতে পারবা না? দেখবেন দেশি মুরগি আপনাকে দেখা মাত্রই দৌড় মারবে, আপনি তাকায় থাকেন আজরা পাঁজরা সব ফৌরে দিয়ে ঢাকা, ঠিক কিনা বলেন? আচ্ছা, দেশি মুরগির শরীর দেখা যায় আপনাকে? গ্রামের দেশি মুরগি নাই, ও আপনাকে দেখলেই কাছে থাকে না, দৌড় দেয়, মারে দৌড়। আপনি তাকায় তাকাও লাভ নাই, কারণ আজরা পাঁজরা সব ফৌরে দিয়ে ঢাকা। আর ব্রয়লার মুরগি দেখবেন আপনাকে দেখে দৌড় দিবে না, বরং আপনার চারিধার তাওয়াফ করবি, খালি ঘুরবি খালি ঘুরবি। আপনি তাকায় দেখেন আজরা পাঁজরা সব বার করা।
এই জন্য সকলে বলবেন, আমি যে বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন শিলা কলা তারা, বলতে পারবেন না? বেপর্দা নারী যারা, বেপর্দা নারী যারা, ব্রয়লার মুরগি তারা। ওমর ফারুক মেয়েটার আপাদ মস্তক দেখতেছে। অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।